নিও। তো আমার রেডি দুধ পুলি। আমি নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন মিনি কিচেনের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে কিন্তু করব পৌষ পার্বণ স্পেশাল, কারণ পৌষ পার্বণ তো চলেই গেছে, কিন্তু তাও আমার মিনি কিচেনে এখনও পর্যন্ত কোনো রকমভাবে পৌষ পার্বণ পালন করা হয়নি। তো যে কারণে আমি আজকে করব পিঠে পুলি, দুধ পুলি করব আমি। তো সেজন্য সেই পুরোটা অ্যারেঞ্জমেন্ট করে এখানে বসে পড়েছি। এখানে দুধ নিয়েছি, চিনি, নারকেল ছাই, আর এখানে চালের গুঁড়ি আর ময়দা সুজি মিক্স করা। তো চলো আমি এখানে অল্প অল্প করে একটা ছোট ছোট লেচি কেটে নেবো, আর সাথে পুলি যেমন করে আর কি, তো ঠিক সেমনভাবে আমি এখানে করে নেব। আমি খোলটা করে নিয়েছি। এবার এর মধ্যে এখানে নারকেল ছাই রয়েছে, এবার এরমভাবে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি পুরটা এমনভাবে মুড়ে মুড়ে দিয়ে দেবো। তো একটা পিঠে আমার হয়ে গেছে এখানে। এবারে আরো একটা করছি, এখানে দেখতে পাচ্ছ কত ছোট্ট ছোট্ট আমি পিঠে করেছি, পুরো বাচ্চাদের মতো করে। তো আমি এখানে দুটো বানিয়েও নিয়েছি অলরেডি। এবারে আরো একটা বানাচ্ছি ছোট ছোট মতো। কি সুন্দর দেখতে না, দেখতেও বেশ কিন্তু সুন্দর হয়েছে কিন্তু। তো যাই হোক, দুধ পুলিটা আমার কিচেনে যেহেতু ফার্স্ট টাইম হচ্ছে, আর আমি এই দুধ পুলির ঠিক কেমন হয়েছে দেখো, কি সুন্দর দেখতে লাগছে দেখো। মানে আমার এই একটুখানি ছোট্ট মতো, আগে ছোটবেলায় কত খেলাধুলো করেছি, কিন্তু এরকম দুধ পুলি আমার কিচেনে কিন্তু ফার্স্ট, আর আমার লাইফে ফার্স্ট করছি। বেশ কিন্তু এক্সাইটেডও লাগছে আর বেশ ভালোও লাগছে, কি বলো? আর তোমাদের এই মিনি কিচেনের ভিডিওগুলো ঠিক কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো বন্ধুরা, আমার তৈরি হয়ে গেছে পুলি করা, মানে পুলির শেপটা পুরো রেডি। এবারে আমি এগুলো নিয়ে আস্তে আস্তে দুধে ফোটাবো, যেমন দুধ পুলি করে আর কি। এবারে উনুনটা প্রথমে জ্বালিয়ে নিই, জ্বালিয়ে নিয়ে তারপর এগুলো আস্তে আস্তে করে ছেড়ে দেবো। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমার উনুনটা জ্বালিয়ে দিয়েছি, এবার ধরার অপেক্ষা। ধরে গেছে, তো ধরে জ্বলে গেছে। এবারে প্রথমে আমি এটাকে দুধটা ফুটিয়ে নেব। তো এখানে ঢেলে দিচ্ছি। আমার নিচে এখানে উনুন পুরো জ্বলে গেছে। এবারে আস্তে আস্তে এটা আমি ফোটাবো। ফুটে আসলে আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি এই পুলিগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দেবো। ততক্ষণ একটু ফুটতে থাকুক, দুধটা একটু গরম হোক। তো এখানে দেখতে পাচ্ছ চিনিও নিয়ে নিয়েছি, একটু ফুটে উঠলেই কিন্তু চিনিটা অল্প অল্প করে দিয়ে দেবো। আর এখানে নারকেল কুড়িও বেশি হয়ে গেছে, একটুখানি ভাবছি ওপরে গার্নিশিংয়ের জন্য দিয়ে দেবো, বেশ ভালো লাগবে দেখতে আর খেতেও বেশ মজা হবে।
তো এবার দুধটা ফুটে এসেছে, এবারে আমি অল্প অল্প একটু চিনি দিয়ে দেবো। তো চিনিটা দিয়ে দিয়েছি, এবার একটু অল্প ফুটতে থাকুক, তাহলেই আমি এবারে আমার দুধ পুলিগুলো দিয়ে দেবো। পুলিগুলো দুধে দিয়ে দেবো, তাহলে তো তবে তো দুধ পুলি হবে, তাই না? আর ঠিক কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমাদের টেস্ট করে বলবো ঠিক ঠিক কেমন খেতে হয়েছে। তো আমার মিনি কিচেনে প্রথমবার হচ্ছে দুধ পুলি হচ্ছে, এরকম কোনোদিন ভাবতেও পারিনি আমি এরমভাবে কোনোদিন এই সব মিনি সব কিছু নিয়ে আমি রান্না করব। তো এখানে দেখতে পাচ্ছ ফুটে উঠেছে অলরেডি। আর আমার কিচেনে তো দেখতে পাচ্ছ কেমন ধোঁয়াও হচ্ছে। আজকে উনুনটা অনেক ডিস্টার্ব করছে। তো হালকা ফুটে এসেছে। তো এবারে আমি আস্তে আস্তে করে আমার এই দুধ পুলিগুলো ছেড়ে দেব। দিয়েও দিয়েছি। আর 5টা মিনিটের অপেক্ষা হয়ে গেলেই তোমাদের জানাবো ঠিক কেমন খেতে হয়েছে। দেখতে পাচ্ছ ফুটে ফুটে আমার এই পুলিগুলো সিদ্ধ হয়ে গেছে আর বেশ গ্রেভি গ্রেভিও হয়ে গেছে। এবার আমি একটু নারকেল কুড়োও দিয়ে দেবো এখানে। আমার মেয়েও চলে এসেছে, দেখছো কেমন দুষ্টু করছে। চলো এটা আমরা এবারে এটাকে ঢেলে নেব। তো এখানে দেখতে পাচ্ছ ঢেলে নিয়েছি। এবারে তোমাদের ট্রাই করে বলবো ঠিক কেমন হয়েছে। ওয়াও, দেখতে কিন্তু জাস্ট অসাম হয়েছে। পুরো দুধ পুলির মতো স্মেল বেরোচ্ছে, কিন্তু বেশ ওয়াও হয়েছে। এবার আমি তোমাদের টেস্ট করে বলবো ঠিক কেমন হয়েছে খেতে। একটা গোটাই গরম আছে, মিষ্টি হয়েছে বেশ ভালো, আর খেতেও অসাধারণ হয়েছে গাইস। তো তোমরা এই রেসিপিটা কিন্তু তোমাদের মিনি কিচেনে ট্রাই করতে পারো। আর আমার মিনি কিচেনে পৌষ পার্বণ স্পেশাল দুধ পুলি করেছি আমি আজকে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো আমার রেডি দুধ পুলি আমি খেয়েও নিয়েছি, এবার বাড়ির সবাইকে দেবো। আর তোমাদের ঠিক কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে আমার চ্যানেলটি ভুলো না। আর অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। বাই, আরও একটি নতুন মিনি কিচেনের নতুন রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণে বাই, টাটা।